এটা নিছক কোনো গল্প কাহিনী নয়, এক শিক্ষকের জীবনে ঘটা সত্য ঘটনা নিয়ে নির্মিত। বিয়ে নিয়ে চরম প্রতারণা, লোভ আর স্বার্থ মানুষকে কোনো নিচু স্তরে নিয়ে যায়। সুন্দর একটা জীবন কিভাবে ধূলিসাৎ হয়ে যায়, তাই আজ আমরা জানতে চলেছি এ গল্পে। আর দেরি না করে তবে চলুন গল্পের অন্তিম পর্বে প্রবেশ করি।
আরে ভাই, বলে না, এরপর কি হলো?
আমি মনে একটা আশঙ্কা দ্বিধা নিয়ে গাড়িতেই বসে রইলাম। তখন সে বলল,
কি ভাবছ? আরে এত ভেবো না তো, ভেবে কি কেউ কখনো কিছু করতে পেরেছে? আর আমি আছি না, আমি সব সময় তোমার পাশে থাকব। চলো কাজী অফিসের ভিতরে ঢুকি।
বিয়ের সকল কাজ শেষ, চলেন আমরা সবাই নবদম্পতির জন্য দোয়া করি, তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি।
আমিন।
আমিন।
যাক, ভালোই ভালোই বিয়ের কাজটা মিটে গেল। তো কাজী সাব, কাবিন নামার কাজ, বিয়ে পড়ানো, সাক্ষী স্বাক্ষর সব তো নেয়া শেষ, আর তো কোনো কাজ বাকি নাই। আপনার ফিটাও তো দেয়া হয়ে গেছে। অনুমতি দিলে আমরা এখন চলে যেতাম।
অনেক শুক্রিয়া আল্লাহ পাকের নিকটে, সব কাজ তিনি ভালোই ভালোই মিটিয়ে দিয়েছেন। আপনার তবে যান, দোয়া রইল নবদম্পতির জন্য। আল্লাহ পাক সহায় হন।
চলেন আমরা এবার যাই সবাই।
বিয়ের জক্কি ঝামেলা সব ভালোই ভালোই মিটে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নতুন জীবন শুরু করতে যাইতেছি। আমার যেন কেমন ভয় ভয় লাগছে, আর কেমন লজ্জাও লাগছে।
তাই বুঝি? আরে ভয় পেও না, আমরা এখন একসাথে আছি, কিসের ভয়? আমরা করব জয়।
ঠিক বলেছ, আমরা সব কিছু জয় করব আমাদের ভালোবাসা দিয়ে। তবে নতুন বিয়ে করেছি, তাই লজ্জা বেশি লাগছে।
ওর দিকে তাকিয়ে দেখি ও যেন লজ্জায় লাল হয়ে গেছে। ফর্সা মানুষ তো, তাই দেখলাম ওর গাল কমলার মতো তসছে লাল হয়ে গেছে লজ্জায়। আমার মনে রোমাঞ্চ রোমাঞ্চ লাগতে থাকলো। আমরা দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে হারিয়ে গেলাম প্রেমের সাগরে।
দুনিয়া জীবন সাথী গো, জীবন সাথী ভালোবাসা ও ভালোবাসা কখনো এহান তুলি ছিড়ছে না। ও আর ভালোবাসা আমার ছিল সাথী। Chakalaka, chakalaka, chorchula, kana mana kana pela chakalaka, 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 chorchula, kana mana kana pela chakalaka. Oh my love, chakalaka, তুমি আমার লাইফটা তোমার chakalaka, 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 লেন হত ফেয়ার খলো হাত ছড়িও না, ছড়িও না, chakalaka. Oh my love, chakalaka, তুমি আমার লাইফটা তোমার chakalaka, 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 লাখা তোরা তোরা খোলা হাত ছাড়িও না, ছাড়িও না, ছাড়িও না, chakalaka. Oh my love, oh my love, দুনিয়া মাই জীবন সাথী আমার ভালোবাসা, ও আমার ভালোবাসা। তুমি আমার মস্তর তোর চন্তর, তুমি আমার জীবন সাথী।
ওমাগো।
ড্রাইভার গাড়ির ব্রেক জোরে টান দেয়, আমরা একটা ধাক্কা খেলাম আর আমরা অলিক কল্পনা জগৎ থেকে বাস্তবে ফিরে এলাম। আমরা দুজনই হো হো করে হেসে উঠলাম।
হঠাৎ ও ড্রাইভারকে গাড়ি থামানোর জন্য তাড়া দিল।
সামনে একটা জুয়েলারি শপ দেয়া যায়, আমি জুয়েলারি কিনব। বিয়েতে সব পুরনো গহনা পরেছি, একটা নতুন গহনাও পরিনি। বিয়েতে নতুন গহনা না পরলে আমার মন খারাপ হবে। আমি আজ আমার বিয়ের দিনে নতুন গহনা চাই চাই। ড্রাইভার, গাড়ি থামাও ওই জুয়েলারি শপের সামনে।
ভাবলাম মহিলাদের গহনার প্রতি আলাদা টান থাকে, ওরও হয়তো আছে, তাই আমিও সম্মতি দিলাম।
ঠিক আছে ম্যাডাম, আমি এখনই গাড়ি পার্ক করছি জুয়েলারি শপের সামনে। Don't worry.
আমাদের জুয়েলারি শপে আপনাদের স্বাগতম। কি সেবা করতে পারি?
আপনার শপে লেটেস্ট গহনা আছে কি? আমি কিছু লেটেস্ট মডেলের গহনা কিনব। বাজেট কোনো সমস্যা না, আপনি কেবল আমাকে লেটেস্ট মডেল দেখান, পছন্দ হলে সাথে সাথে কিনে নিব।
লেটেস্ট মানে একদম লেটেস্ট। এই তো গতকাল আমরা ইংল্যান্ড থেকে নতুন মডেলের গহনা আমাদের শপে এনেছি। আপনি স্টোরের বাম দিকটাতে দেখেন। তার আগে বলেন ম্যাডাম, কি খাবেন? চা, কফি বা অন্য কিছু?
It's okay, কিছু লাগবে না। চলো আমরা বরং গহনাগুলা দেখি। গহনাগুলা একদম নিউ ডিজাইনের, মনে হয় সব নিয়ে যাই। যাকগে, চলো কেশ কাউন্টারে যাই। সে গহনাগুলা চয়েস করেছি, তার মূল্য কত হয় তা দেখি গিয়ে। যদি টাকা কম পড়ে তবে টাকার ব্যবস্থা করতে হবে। যে কোনোভাবেই হোক আমি এই গহনাগুলা কিনবই, আমার খুব পছন্দ হয়েছে। মোট মূল্য কত হলো গহনাগুলার?
সব মিলিয়ে 9,20,000 টাকা ম্যাডাম।
দাম তো বেশি নিচ্ছেন বলে মনে হচ্ছে, আরও কমিয়ে রাখেন। এখন স্বর্ণের বাজার দর তো কম।
কি যে বলেন ম্যাডাম, এখন স্বর্ণের বাজার দর আবার বেড়ে গেছে। আর আমি ডিসকাউন্ট, সরকারি ভেট সব ভালো করে হিসাব করে এই মূল্য আপনাকে বলেছি। এর কম দামে হবে না ম্যাডাম, তাহলে আমাদের লস হয়ে যাবে।
গহনাগুলা আমার খুব পছন্দ হয়েছে, আমি এইগুলা কিনবই। আমার কাছে তো নগদ এত টাকা কেশ নাই। ওকে, সমস্যা নাই। আমার বাসা এই দোকানের অপর দিকে যে রাস্তা গেছে সেখানে যেতে ধরেন 2 মিনিট লাগবে। আমি টাকা নিয়ে আসি আর গহনাগুলাও আমার মাকে দেখিয়ে আনি। আমার মা বাসাতেই আছে। আমার মায়ের আবার খুঁতখুঁতে স্বভাব, পরে না হলে হাজারো খুঁত ধরবে। এই আমার হাজব্যান্ড, সে আপনার দোকানেই থাকবে। আমার গাড়ি আছে, উনি আমার গাড়ির ড্রাইভার।
গাড়ি নিয়ে যাব আর মাকে গহনা দেখিয়ে টাকা নিয়ে চলে আসব। আর তুমি দোকানেই বসো, আমি যাব আর আসব।
আপনি চিন্তা করবেন না ম্যানেজার সাহেব, আমি খুব জাদুরেল ড্রাইভার। আমি ম্যাডামকে নিয়ে যাব আর আসব। চলেন ম্যাডাম।
ওরা চলে যাওয়ার পর আমি জুয়েলারি শপের ভেতরে সোফায় গিয়ে বসলাম। অপেক্ষা করতে থাকলাম ওদের জন্য।
আপনার ওয়াইফ বলল, রাস্তার ওপাশে বাসা, যেতে 2 মিনিট লাগবে। 2 মিনিটের কথা বলে আপনার ওয়াইফ সেই যে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা শেষে এখন রাত 12টা। এখনও তো এলো না। আপনার ওয়াইফের বাসা কোথায়?
তা তো জানি না।
জানেন না মানে? আপনার ওয়াইফ আর আপনি তার বাসা কোথায় তা জানেন না? কি বলছেন এসব?
মানে আজকে মাত্র বিয়ে হয়েছে তো আমাদের, তাই।
আপনার ওয়াইফের ফোন নাম্বার বা বাসার ঠিকানাটা দেন।
ফোন নাম্বার বা বাসা ঠিকানা এসব তো কিছুই নাই আমার কাছে।
কিছুই নাই আপনার কাছে? ফাজলামি করেন আমার সাথে? আমি সব বুঝে গেছি। দাঁড়ান, আপনার ফাজলামি আমি বার করছি এখনই।
থানা থেকে বলছি, কি সাহায্য লাগবে তা বলেন।
আমি Sun Light জুয়েলারি শপ থেকে বলছি। আপনারা তাড়াতাড়ি আমার শপে চলে আসেন। কি হয়েছে তা বলছি, শুনেন। এই সেই কালপিট। এই শপের 9,20,000 টাকার গহনা তার সঙ্গীদের দিয়ে পাচার করে দিয়েছে। আমি অনেক জিজ্ঞাসাবাদ করেছি, কিন্তু কিছুই বলছে না।
বলবে বলবে, থানায় নিয়ে $2 দিলে গড় গড় করে সব বলবে।
স্যার, আমাকে ছেড়ে দেন, বিশ্বাস করেন আমি কিছু জানি না।
আমি কিছু জানি না, তুমি তো কচি খোকা। চল থানায়, দু ঘা দিয়ে তোকে সব জানাইতেছি।
আগামীকাল ওকে কোর্টে হাজির করো আর আসামিকে করা জিজ্ঞাসাবাদ করো। দরকার পড়লে আদালতে ওর রিমান্ডের আবেদন করবে। যেভাবেই হোক এই চক্রটাকে ধরতে হবে, কোনো ছাড় দেবে না। ঠিক আছে স্যার, আমি এখনই কাজে নেমে পড়ছি। ওর পেটের সব খবর আমি বার করে ছাড়ব। দরকার পড়লে নারী ভুড়ি সহ। আর ওকে কোর্টে চালান করার ব্যবস্থা করব স্যার।
আমাকে কোর্টে হাজির করা হলো। কোর্টে চলল উকিলের জেরার পর জেরা, আর অন্যদিকে রিমান্ডের পর রিমান্ড। শুরু হলো আমার আরেক জীবন। জেলখানা আর কোর্ট হয়ে উঠল আমার সঙ্গী। কোর্টে আমার বয়ানের ভিত্তিতে কোর্ট সরজমিনে তদন্ত করার জন্য সেই কাজী অফিসে পুলিশকে পাঠালো। পুলিশ গিয়ে দেখল ওখানে কোনো কাজী অফিস নাই, আছে কফি শপ। বাড়ির মালিক বলল, আগে নাকি কিসের একটা অফিস ছিল ওখানে, ওরা রাতের আধারে অফিস বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে। যাওয়ার সময় মালিকের বাসা ভাড়াটাও দেয় নাই। অনেক দিনের বিদ্যুৎ বিলও নাকি বকেয়া রেখে গেছে ওরা। পরে মালিক কফি শপ ভাড়া দিয়েছে। কোর্টের নির্দেশে তদন্ত করে দেখা গেল ওই তারিখে কোনো বিবাহ সংঘটিত হয় নাই, বিবাহ রেজিস্ট্রিতে কোনো তথ্য নাই। মানে কাজী অফিস ভুয়া, কাজী ভুয়া, বিবাহ ভুয়া। দীর্ঘ জেরা, তদন্ত আর রিমান্ডের পরে আমার 5 বছরের জেল হল। পুলিশ অনেক চেষ্টা করে ওদের ধরতে পারেনি। ধরবে কি করে? ওরা কি আর এক স্থানে থাকে? কোন কোন স্থান বদলায় ওরা, রং বদলায় গিরগিটির মতো।
জেলে কেউ কখনো আপনার খোঁজ করেনি।
কে খোঁজ করবে আমার? এতিমখানায় বড় হয়েছি আমি। এতিমখানায় বড় হওয়া অনাথকে কেউ খোঁজে নাকি? আজ আপনাকে যে কথাগুলো বললাম, সেদিন আমি চিৎকার করে সবাইকে বলেছি, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করে নাই। বিশ্বাস করবে কি করে? আমি যে আমার কথার সপক্ষে কোনো প্রমাণ দিতে পারিনি, নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারিনি। কেটে গেল জেলে 5টা বছর। আজ আমার জেলের শেষ দিন। কাল মুক্তি দিবে আমাকে।
জেল থেকে বের হন তিনি। ততদিনে অবশ্য তিনি পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি চলে যান তার মাতৃতুল্য এতিমখানার অধ্যক্ষ ম্যাডামের কাছে। গিয়ে দেখেন সেই ম্যাডাম রিটায়ার করে নিয়েছেন, নানাবিধ ব্যাধিতে শয্যাক্ত। অধ্যক্ষ ম্যাডাম তাকে বেশ সাহস যোগান। তিনি একসময় শিক্ষকতাকে পেশা হিসাবে বেছে নেন। শুধু পেশা বললে ভুল হবে, তিনি কোমলমতি ছেলে মেয়েদের শিক্ষা দিতেন ন্যায়পরায়ণতা, সততা, নৈতিকতা, যা তার পেশাকেও ছাপিয়ে গিয়েছিল।
একসময় তিনি সবার প্রিয় শিক্ষক হয়ে উঠলেন। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে তিনি তার জীবনে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের বলেছিলেন, শুধু শিক্ষা নেয়ার জন্য। তাই এই মহান শিক্ষকের নাম পরিচয় প্রকাশ করা হল না। আমরা চলার পথে শুধু এর থেকে পাওয়া শিক্ষাটাকে অনুসরণ করব।